আসসালামু আলাইকুম, আমি ফিদা মাস্টার মেহেদী হাসান পরাগ, সবাইকে চেস অ্যান্ড কালচার অফ বাংলাদেশে স্বাগত। ফিদে মাস্টার সুব্রত বিশ্বাস জিয়া মেমোরিয়ালের শেষ রাউন্ডে অর্থাৎ নবম রাউন্ডে বাংলাদেশ নেভির ইন্টারন্যাশনাল মাস্টার, দুইবারের ন্যাশনাল দাবা চ্যাম্পিয়ন সেই মিনহাজউদ্দিন আহমেদকে কালো নিয়ে মাত্র ছাব্বিশ চালে রীতিমতো উড়িয়ে দিয়ে নয় খেলায় আট পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হয়েছেন। অনেক অনেক অভিনন্দন সুব্রত বিশ্বাসকে। এই পুরো টুর্নামেন্টেই তিনি অসাধারণ খেলেছেন, তিনি এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য দাবিদার। তো দর্শক চলুন আমরা সেই বিখ্যাত গেমটা দেখে আসি, সবাই সাথেই থাকবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার গেম রিভিউ এবং ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চেস অ্যান্ড কালচার অফ বাংলাদেশের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন দর্শক আমরা দেখে আসি। শেষ রাউন্ডের খেলা ছিল মিনহাজউদ্দিন আহমেদ হোয়াইট আর সুব্রত বিশ্বাস কালো। আমরা সুব্রত বিশ্বাসের সাইড থেকেই দেখি। মিনহাজউদ্দিন আহমেদ দিয়েছে ই ফোর আর দেন ই সিক্স দিয়েছে সুব্রত বিশ্বাস। আপনার D four, D five, knight D two, এটাকে বলা হয় যে টারাস। এখানে দিয়েছে Subrata C five, most aggressive move অবশ্যই এই এই টারাসের এগেইনস্টে। So E D five, E D five, এখন দিয়েছে knight G F three, knight C six, bishop B five. এগুলো আসলে সবই থিওরি, এই জন্য আমি খুব ফাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। এখন দিয়েছে বিশপ ডি সি, খেয়ে দিয়েছে সে ডি সি ফাইভ খেয়ে দিয়েছে, যেহেতু এখন বিশপটা ধরা সো খেতে হচ্ছে bishop take C five. Castling করেছে এখানে, then knight G seven, very important move, কারণ এই নাইটটা কিন্তু এফ সিক্স এর চেয়ে এখন এই জায়গাটা স্ট্রং বেশি, because এখান থেকে knight G six, knight F four করে কিং সাইডে একটা অ্যাটাকিং আইডিয়া করা সম্ভব। নাইট বি থ্রি এসেছে সাগর, তো বিশপটা এখন কিন্তু হ্যাঙ্গিং, আসতে হচ্ছে তাকে bishop B six, rook E one দিয়েছে, now castling, king safety first, bishop E three এসেছে, অল আর থিওরি অ্যাকচুয়ালি। এখানে সুব্রত খেয়ে দিয়েছে bishop E three, rook takes E three. Game actually main গেমের যে পজিশন ওইটা কিন্তু এখন এখান থেকে স্টার্ট হয়েছে। এখানে সুব্রত দিয়েছে বিশপ জি ফোর, অবশ্যই তাকে খেলতে হবে, কারণ এই পজিশনে কিন্তু বিশপ এই পজিশনে আসলে হোয়াইটের আইডিয়াটা কি, হোয়াইট কি চায় একটু এক্সপ্লেন করে আসি। হোয়াইটের মেইন আইডিয়া যে কোনো একটা নাইটকে নাইট ডি ফোরে নিয়ে আসা, then followed by C three করে এই স্কোয়ারটাকে স্ট্রেংথ করা। সে যদি এই স্কোয়ারটাকে স্ট্রেংথ করতে সক্ষম হয়, ডি ফাইভ স্কোয়ারটা যদি হোয়াইট কন্ট্রোল করতে সক্ষম হয়, এখান থেকে সে কিন্তু কালো সবকিছুই কন্ট্রোল করতে সক্ষম হবে। That's why bishop G four is very important move and very good move. H three দিয়েছে এখানে Minhajuddin Ahmed, bishop H five, bishop E two এসেছে এখানে Sagar, then queen B six, very attacking move. আর অবশ্যই কালোকে অ্যাটাকিং মুভ খেলতে হবে, কালোর একটা আইসোলেটেড টোন আছে। এখানে যদি হোয়াইট সবগুলো পিস ট্রেড করে সক্ষম হয় তখন কিন্তু আস্তে আস্তে কালোর পজিশনটা খারাপ হয়ে যাবে, যেহেতু কালোর একটা আইসোলেটেড পন আছে। এইখানে that's the position, এখানে কিন্তু খুব বেশি চাল হয়নি। এখানে দিয়েছে এখানে দিয়েছে Minhajuddin Ahmed knight E five, very weak move. সে ক্যালকুলেশন মিস্টেক করেছে অবশ্যই এই জায়গায়, ভেরি কেয়ারলেস মুভ। এই পজিশন কিন্তু এখনো হোয়াইটের খারাপ না, এই পজিশন কিন্তু এখনো হোয়াইটের স্লাইটলি অ্যাডভান্টেজ অ্যাকচুয়ালি। খেলতে পারতো এখানে Minhajuddin Ahmed simple move knight H four, যে কালোর যেহেতু এই বিশপটা অনেক অ্যাক্টিভ এবং যত পিস এক্সচেঞ্জ করা হবে ওইটা কিন্তু কালোর জন্য খারাপ হবে। So simple knight H four, excellent move. খেয়ে দেয় bishop E two, queen takes E two. এই পজিশন কিন্তু অবশ্যই কালোর জন্য কমফোর্টেবল না, অবশ্যই হোয়াইটের স্লাইটলি অ্যাডভান্টেজ এটা অবশ্যই। F four another good move. F four যদি সে চালে knight F five on the গেমে যা হয়েছে, then simply rook D three first, knight G three যদি এই ধরনের ট্যাকটিক্যাল চালও সে খেলে, simply rook takes D five খেয়ে দিলে knight takes E two আর queen takes E two, rook F E eight চাললে and queen B five, excellent position হোয়াইটের। সবকিছু এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে আপে পন, সো এটা খেলতে পারতো মিনহাজউদ্দিন আহমেদ, কিন্তু মিনহাজউদ্দিন আহমেদ খেললেন নাইট ই ফাইভ, খুবই কেয়ারলেসলি মুভ আসলে। দুইবারের ন্যাশনাল দাবা চ্যাম্পিয়ন, চব্বিশশো চল্লিশের মতো যার রেটিং ছিল অনেক দিন, ইন্টারন্যাশনাল মাস্টার, তার কাছ থেকে এম চালা আসলে আমরা আশা করি না। তো এখন সুব্রত আবার এখানে মিস্টেক করেছে, খেয়ে দিয়েছে bishop takes E two, another weak Subrata. এখানে কিন্তু সুব্রত একটু চাপে ছিল, এটা ঠিক যে জিতলেই তো চ্যাম্পিয়ন, রাতে হয়তো তার ঘুমও হয়নি ভালো। যেহেতু সুব্রতর সাথে বেশ কিছুদিন আমার ওয়ার্ক করার সুযোগ হয়েছে, আমি দেখেছি সুব্রত সাধারণত যদি কারোর সাথে খেলা পড়ে সারা রাত যে তার বিরুদ্ধে প্রিপারেশন নিতে থাকে এবং একটু এক্সাইট এক্সাইটমেন্ট কাজ করে ওর ভিতরে। তো এই জন্য সুব্রত এখনই উইন করতে পারতো on the spot. Knight F five, rook one under attack, যদি সে খেয়ে দেয় bishop takes H five, so don't worry, just simply knight takes E three and F E three খেয়ে দিলে queen takes E three, check, king চড়তে হচ্ছে, then knight takes E five, so is winning. Exchange up, এখানে অ্যানালাইসিস কিছু নাই আসলে। আর আর যদি এখানে চালে রুকটাকে সেভ করে সে রুক ডি থ্রি আসে, simply knight takes E five, just down a piece. যদি খেয়ে দেয় বিশপ টেক্স এইচ ফাইভ না knight takes D three, exchange up is a winning. তো এখানে সুব্রত খেয়ে দিয়েছে bishop takes E two, then queen takes E two খেয়ে দিয়েছে মিনহাজউদ্দিন আহমেদ। এখন দিয়েছে Subrata rook A D eight, rook D one দিয়েছে, খুব কমন মুভ পিসকে ডেভেলপ করার। এখন দিয়েছে Subrata knight F five, rook E three রুকটাকে under অ্যাটাকে এনেছে। আবারও মিনহাজউদ্দিন আহমেদ সাগর খেলতে পারতো এখানে normally, just simply knight take C six, B take C six আর রুক ই ফাইভ। এখন কিন্তু এটা হোয়াইটের তো হারার প্রশ্নই ওঠে না, যদি চালে এরকম knight D six and simply rook E seven, knight F five চাললে আবার সেম মুভ। কালোর আসলে এটা ড্র করা ছাড়া খুব ভালো অপশন আছে কিনা আমি not sure about that এখানে। কিন্তু মিনহাজউদ্দিন আহমেদ চাললেন রুক ইডি থ্রি, একদম বাজে চাল। খুব সম্ভবত মিনহাজউদ্দিন আহমেদ তার খেয়াল নাই যে এই নাইটটা কিন্তু ই ফাইভ এ হ্যাং হয়ে আছে, কুইনটাও আছে এখানে। So after rook F E eight, এখন তো পিস তার হ্যাং হয়ে গেছে, এই পিসে ই ফাইভ এ তো তার পিসে যাওয়ার আর কোনো জায়গা নাই। এখন মিনহাজউদ্দিন আহমেদ কিছু চাল খেলেছেন, বাট গেম is over. এখানে আসলে তো ইজি মিস আর সে সুব্রত করবে না, সে যে ফর্মে আছে। খেয়ে দিয়েছে এখানে রুক টেক্স ডি ফাইভ। এখন দিয়েছে Subrata another excellent move, another tactical move, knight F D four. Why F D four? Because now rook D five under attack এবং followed by queen E two কিন্তু under attack, check পরে যদি সে এখানে খেয়ে দেয় rook takes D eight, then knight takes E two first, so is a loss. এটা হলো মেইন আইডিয়া। সো এখানে দিয়েছে Minhajuddin Ahmed queen H five. So আবারও এখানে সুব্রত বিশ্বাস এখনই উইন করে ফেলতে পারতেন, সে যদি সিম্পলি খেয়ে দিত রুক টেক্স ই ফাইভ, তবে সো রুক টেক্স ই ফাইভ খেয়ে দিলে দেন নাইট টেক্স ই ফাইভ। এখানে কিন্তু কুইন দিয়ে খাওয়া সম্ভব নয় queen E five, because queen takes E five খেয়ে দিলে ইন্টারমিডিয়েট চেক আছে, knight F three, rook is gone, যদি খেয়ে দেয় জি টেক্স এফ থ্রি। এখানে কিন্তু হোয়াইটের এক চালের মেট আছে আসলে queen E one check mate, but আগে তো হোয়াইটের রাজা চেক করেছে, তাকে তো আগে তার কিংকে সরাতে হবে। এখন তো আর কিং এইচ টু খেলা সম্ভব না, because সেই তখন এক চালে চেকমেট হয়ে গেল, তার খেলতে হবে কিং জি টু, তখন check first, queen G six check, king H two and queen G one কিন্তু আবার হয়ে যাবে চেকমেট চালে, তো তাকে চালতে হবে এখানে কুইন জি কুইন জি থ্রিতে আসতে হচ্ছে। Now simple is loss, queen exchange হচ্ছে, এক্সচেঞ্জ আপ, আবার যতগুলো আছে পন সবগুলো কিন্তু খাওয়া যাবে এখানে, সো is last loss. কিন্তু সুব্রত দিয়েছে এখানে আপনার queen H five G six, এইটাও অবশ্য একটু inaccurate move but still is enough to win. তো এখানে খেয়ে দিয়েছে rook takes D eight and খেয়ে দিয়েছে Subrata rook takes D eight আর নাইট টেক্স সি সিক্স খেয়ে দিয়েছে মিনহাজউদ্দিন আহমেদ। আর কোনো ভালো চাল নাই আসলে, because এখন কিন্তু নাইট is এখন কুইনটার কিন্তু যাওয়ার কোনো প্রবলেম is that, কুইনটার কিন্তু যাওয়ার কোনো জায়গা নেই, কুইনটাকে অবশ্যই রুকটাকে গার্ড দিয়ে রাখতে হবে। সে যদি এখানে যায় তাহলে তো খেয়ে দেবে কুইন দিয়ে। আর সেম প্রবলেমটা হলো যে যদি কুইন এফ থ্রি আসে এখানে F three, then same problem, only move আছে তার না কুইন here, queen যদি জি ফোর আসে তখনও কিন্তু same problem, knight E five. এখন একটা পিস কেউ কিন্তু কুইন is under attack, এই জন্য মিনহাজউদ্দিন আহমেদ খেয়ে দিয়েছে এখানে নাইট সি সিক্স, তো এখন সিম্পলি খেয়ে দিয়েছে সুব্রত, কুইনটা খেয়ে দিয়েছে, G takes H five, knight takes D eight খেয়ে দিয়েছে এখন মিনহাজউদ্দিন আহমেদ। এখন আসলে just game is over loss. Another excellent check দিয়েছে Subrata, knight E two, excellent move, ফিনিশিংটা সুন্দর করেছে এখানে। তো এখন দিয়েছে মিনহাজউদ্দিন আহমেদ কিং এফ ওয়ান আসতে হচ্ছে, সে যদি এই ধরনের কোথাও চালও দেয় তখন কিন্তু কুইন টেক্স এফ খাওয়ার পরে এই গেম এখানে শেষ হয়ে যাবে। আসলে চেক is দিয়ার, নাইটটা এখানে এসে এখানে মেট ধরবে, এই চেক আছে এখানে, তো is a loss. King F one এসেছে, now another excellent move queen B five. এখন কিন্তু এই ডায়াগোনালটা খুব ডেঞ্জারাস, ঠেকানোর কোনো উপায় নেই। যদি এই ধরনের চালও দেয় যে কুইনটা under attack, simply take over, simply take because now is check দিয়েছে Minhazuddin Ahmed king E one, then simply knight F four checkmate, এটাও কিন্তু ধরা আছে। কিং জি টু দিয়েছে এখানে মিনহাজউদ্দিন আহমেদ, তখন চেক দিয়েছে এখানে সুব্রত বিশ্বাস কুইন ডি সেভেন। আর এখানেই আসলে মিনহাজউদ্দিন আহমেদ রিজাইন করে দিয়েছে। সুব্রত বিশ্বাস নয় খেলায় আট পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে। অনেক অনেক অভিনন্দন সুব্রত বিশ্বাস। এখানে যদি কিং চালে এরকম কিং সি ওয়ান চাললেও কিন্তু কিং ই ওয়ান চাললে কিন্তু simple queen check, queen E seven check, king F one চাললে just queen E two check, তো king G one and queen take D one. আর যদি কিং ই থ্রিতে আসে then simply knight G two check, king চাললে king F three then queen D one, king take G two খেয়ে দিলে কুইন টেক ডি এইট। আর আর যদি এটা চালতো king C one then simply check, knight check check and take C one, knight F one only move, R knight C one only move আসে হচ্ছে কুইন টেক সি ওয়ান চেক। অসাধারণ গেম আসলে। আপনাদের যদি গেম ভালো লাগে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।